তোর চাচাটা ভালো মানুষ দেখে কিন্তু যে কইলো 10 কাটা তোর চাচার আছে, এদিকে তোর 5 কাটা দিব, বুঝিস? আজকে থেকে মন দিয়ে তোর চাচার সাথে তোর চাচার সংসারে কাজ করবি। এটি নিয়ে নে বলে তুই গাঞ্জা খেলস।
আরে চেয়ারম্যান সাহেব গান্দা খেলে না, গান্দা খায়।
আমাদের জমি যদি গ্রোথ না দেয়, চেয়ারম্যানের কাছে যাবো, মেম্বারের কাছে যাবো, নেতাদের কাছে যাবো, খেতাগর কাছে, সবার কাছে যাবো আমি। হ্যাঁ চাচা পাইছে কি আমারই বাপ পাগল বিঘা জমি সব নিয়ে থাকা। চাচা, ও চাচা,
ওই বেতন বেতন কোস কি লাগে রে?
বেড়া বেড়া করতেছি তো আমার সম্পদ আপনি বুঝাই দিবেন না?
হ্যাঁ কি সম্পদ তোর? ওয়ারিশ বানাইছ, ওয়ারিশ কি নাই পাওয়া? তোর বা যদি কামাই করে 2-4 10 টাকা কিনতো ওই ভাগ পাইছি। আমার বাহের সম্পদ তোর বাহে অর্ধেক পাইছি, আমি অর্ধেক পাইছি। তাই তোর বাহের তো চিকিৎসা করে সেটি করে দিছি।
আসলে আমার যা দুজন লোকে কইছে, ঠিকই কইছে যে তোমার চাচা এটা চালাকি করে এইসব করছে।
হ্যাঁ
আমি মাতবরের কাছে যাইতাছি, জমি কেমনে না লাগে এটা আমি বাইকের নেবো।
তুই ভাই করে নিবার পাবি?
হ্যাঁ
এই তোর কি আছে আমার এই বাড়াটা তোর ব্যাগটা কি করে রাখতে নিয়ে নিবার, তোর কিচ্ছু দিব না, দা তাও কিচ্ছু দিব না।
কি আমি চেয়ারম্যানের রেখে নেবো, চেয়ারম্যান।
তুই বাড়া বাচ্চা বাড়া, তোর মতো বাচ্চা লিখতে বাড়া বাচ্চা বাড়া।
হ্যাঁ বাইকটা লাগতো না, বাইপুরটা দেয়া এগুলো সব লিখে নিয়ে আইরা আমার সম্পত্তি না।
কই বিষয় তুই করবে যা যা।
না আমি চেয়ারম্যানের কাছে নিয়ে যাইতেছি, এখনই যাবো।
তুই কই পাবি বিচার বেশি বিচার লাগা তুই যা চাই মানে গেছে যা দেহি।
আরে খালি ফোন, খালি ফোন। এই এই তোর ফোন আর কত করবো রে? এই তোকে সালিশ কটা করবো? 2 দিন আগে তোকে সালিশ করে দিয়ে আসলাম। হ্যাঁ পরে কথা বলবো, ফোন রাখ।
হ্যাঁ আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব আমার বাসান,
হ্যাঁ কি হয়েছে তোর? কি হয়েছে?
আমার তো চাচা আছে, আমার তো চাচা আছে রহিম।
পাশান ওঠ বল। হ্যাঁ
আমি তো বিদেশ থাকছি, আমার বিদেশে টাকা আছে, আমার বাবার সম্পদ আছে, এগুলো সব সম্পদ আমার চাচা বাইলপুরটা দেয় সব নিয়ে জায়গা চেয়ারম্যান সাহেব।
তোর তো বাপ ছিল, আমরা তো দেখছি তোর বাপ যে সময় অসুস্থ আছে, তোর চাচা কি তোর বাপের একটা চিকিৎসা পাতি করে দেখলাম সুস্থ মতো।
হ্যাঁ হ্যাঁ করছে।
এত মিল মাহবুব মধ্যে এখন আবার কি আর গন্ডগোল তোর মধ্যে?
এখন আমার চাচা কইতেছে তোর বাবার চিকিৎসা করছি, এগুলো সব বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ
আমার চাচা এখন কইতেছে কলে জমি সব বেচা হয়ে গেছে গা।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব আমি কি করে খামো, আমি যাবো কই কই?
খুব কষ্ট হয়ে গেল তোর এই সমস্যা, তোর তো আগে কোনো সময় করলি না আমারে। এখন এই কান্দিস না, কালকে সকাল 10টার সময় তোর চাচার বাড়ি তোর বিচার, তোর জমিনের ব্যাপারে বিচার, আমি থাকবো। তবে তোকে সুষ্ঠু বিচারটা করে দেবো, যা আমি পর্যাপ্ত চেষ্টা করবো সেই বিচারটা করে দেওয়ার।
আচ্ছা তাহলে আমি যাই।
তুই যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান আইতেছে, আমার বাচ্চার বাইকের দর জ্বালা এটা মিটাবো চেয়ারম্যান। হ্যাঁ সব সম্পদ নিয়ে যাবে।
এই দলিল আছে, দলিল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোর এই অবস্থা কে?
এগুলা সব আমার চাচা এরকম করে ঢাকায় ফেলাই দিছে এগুলা।
তোর বাড়ি থেকে তোর কাপড় চোপড় সব বাই করে দিছে।
হ্যাঁ চাচা আমার বাড়ির ঘরে বসে রয়েছে।
তোর চাচা কই এখন বাড়িতে আছে? হ্যাঁ রহিম ভাই আছেন? রহিম ভাই, এইদিকে আসেন।
ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসেন। তাই আপনার ভাইস্তার সাথে কি এর গন্ডগোল এটা? এই
কি এর গন্ডগোল, কি এর সমস্যা কোন আমনে? এই ডেলি ডেলি এসে কব চাচা 500 টাকা দাও, এই ডেলি ডেলি কব চাচা 1000 টাকা দাও। এই আমি টিয়া দেই, আর এই টিয়া নিয়ে গাঞ্জা খাবো, মদ খাবো, জুয়া খেলাবো, এই কারণে কি ওরা টিয়া দিব আমি? হ্যাঁ,
আমার গান দেখাইতে মদ খেয়ে দেখছো চাচা? হ্যাঁ চাচা সব মিশা কথা বানাই গা।
এই খারাপ, তুই যে এখন তুই যে সেদিন বলে 500 স্যার, সেদিন বলে 1000 স্যার, কি বলো তোর চাচার কাছে টিয়া স্যার?
আমি চাইলে আমার চাচা কিছু দিব না,
ওই দিবু, তুই আমার কথা শোনাস, আমার কথা তুই শুনাস তো কি টিয়া দিব রে?
যে জমি নিয়ে গন্ডগোলটা, তো ওর বাপের সম্পত্তি আপনার কাছে কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ শুনেন চেয়ারম্যান সাহেব, মিশা কথা বলে তো লাভ নাই।
আরে না না, মিছা কথা বলবেন না।
আমার ভাই এক কোটি সম্পদ থেকে গেছিল ভাই দুইটা, ওর বাহের 10 কাঠা ভাই অংশে আমি 10 কাঠা, ওর বাহের 10 কাঠা অংশে বেচছে, ওর বাপ পাগলা ছিল, দেন নাই আপনারা গ্রামের মধ্যে দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছি তো,
এই 10 কাঠা বেচছে, ওর বাইরে চিকিৎসা করছি সস্তা না মূলে 1000 টাকা বেচছে, 1500 টাকা লাগছে ওর বাইরে চিকিৎসা করতে, তাও ভালো করতে পারি নাই। তারপরে মনে করলাম ইচিন ভাসতে যাক আমারটা হলে অর্ধেক পাবো, আমার অর্ধেক অর্ধেক দিয়ে এলাম।
পাবো।
তারপরে ডেলে ডেলে এসে এই টিয়া দাও চাচা 1000, এই টিয়া দাও 1500, এই টিয়া নিয়ে নিয়ে বাবুর কি যে করে, ওই শুনি মদ খাইতেছে, ওই শুনি গাঞ্জা খাইতেছে, ওই শুনি যে পোস্তালি করতেছে। এই কারণে কি ওরা আমি অংশ দেবো? আমার থেকে মনে করে নিলে
চলেন
আমার অংশে আমি নিয়ে দেন, আমি যাবো গা।
শোন, তুই এতদিন যেটা বুঝছস, তোরা কিন্তু আগে কইছি তোর বাপ যে অসুস্থ, তোর বাপের যে চিকিৎসা করছে, এটা কিন্তু আমরা দেখছি।
এটা কেন মানুষ দেখে নাই?
তোর বাপের যতটুকু জমিন আছে অতটুকু বেচে কিন্তু তোর বাপের পিছনে চিকিৎসা করছে, করছে না?
হ্যাঁ করছে
তারপরও তোর চাচাটা ভালো মানুষ দেখে বলতেছে তুই যদি ভালো হইতি তাহলে কিন্তু তোর চাচার সম্পত্তিতে কিছু ভাগ হলো তোর দিত। আর তুই যে ওদিন 500 টাকা ওদিন 1000 নেয়, এটা নিয়ে নিয়ে পরে তুই গাঞ্জা খেলস।
আরে চেয়ারম্যান সাহেব গাঞ্জা খেলে না, গাঞ্জা খায়।
ও তাহলে রহিম সাহেব, তাহলে মদ খেলে, তাহলে মদ খেলে, তাহলে এত টাকা পয়সা কেমনে শেষ করে?
হ্যাঁ মদ খেলে না, মদ খায়, সবই খায়। ওই যে মদ গাঞ্জা খায়।
এখন তোর চাচা কিন্তু অত্যন্ত একটা ভালো মানুষ, চাচার সাথে কেমনে মিলজুল করে থাকা লাগে, মিলজুল করে থাক তুই। আমি একটা কথা কই, কথা শুনবি? তোর প্রতি যদি কোনো সমস্যা হয় আমি দেখবো।
আমার।
তোর চাচাটা ভালো মানুষ দেখে কিন্তু যে কইলো 10 কাটা তোর চাচার আছে, এদিকে তোর 5 কাটা দিব, বুঝিস? আজকে থেকে মন দিয়ে তোর চাচার সাথে তোর চাচার সংসারে কাজ করবি। তোর চাচার একটা পোলা নাই, কোনো কিছু নাই, তুই যা আছস সব সম্পত্তি কিন্তু কোনো এক সময় তুই পাবি। তোর চাচা কিন্তু একটা ভালো মনের মানুষ।
আচ্ছা
তুই এতদিন যেটা করছস, গাঁজা খেলছস, মদ খেলছস, এটা সব বাদ দে আজকে, সব বাদ দিয়া চাচার সাথে মিলে দিলে তুই থাক, আমার কথা শুনিস।
আপনি যদি কোন ভালোভাবে যদি চলে তাহলে আমি বাবু পরে ভাই আসলে দিবেন ভাই, আর না হলে ওই যা বাইতে বাই করে দিচ্ছি, আর টাকা দিব না।
হ্যাঁ আচ্ছা, ওর কাছে শুনতেছি তুই ভালো মতন চলবি, তুই
হ্যাঁ চলবো,
চাচার সাথে মিলেমিশে থাকবি তো?
হ্যাঁ থাকবো।
তাহলে টুলো টুলি নে, তুলবা নে, না
কান্দে কান্দে অনেক বাচ্চা গাছিতে
না, হ্যাঁ
আচ্ছা যা যা যা।
ভালো মতন থাকবি।
হ্যাঁ।
এত তো চুড়া তো সব ভাঙা দিছিল।